গুড নুন বন্ধুরা, এখন সময় হচ্ছে বেলা 2টো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? অবশ্য জানি এটা জিজ্ঞাসা করার টাইম নাই যে তোমরা কেমন আছো। এই ঘর মুছে বেরোলাম তো মুখটা পুরো ঘেমে চান। তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো খারাপ মিশিয়েই আছি। তো এখন ভাত খাবো। সকাল থেকে একদম টাইম পাইনি, যেহেতু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, প্রায় তখন বাজে তোমার ওই 7:30 7:45 এরকম হবে। এই চুপ কর।
আমি খাবো।
তো সেই জন্যই দেরি হয়ে গেছে, সব কাজের দেরি।
কি খাচ্ছি রে আমি? খাবো খাবো খাবো।
এই মাত্র ঘর মুছলাম,
আমার বেলুনটা,
না, তোর নামে করে দিয়েছে নাকি?
এখনও বাসন পড়ে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ট্রাইপডটা নেই, তো সেই জন্য কিছু কাজকর্ম বন্ধুরা দেখাতে পারছি না।
না,
কোথায় গেল?
হ্যাঁ, তো কে করে দেবে বলো আমার ভিডিওটা?
মামা বেলুনটা, মামা বেলুন, মামা বেলুন খুলে দাও না, মামা খুলে দাও না,
বেলুনও পড়ে আছে। তো কাল পরশু, এখন পুকো এখন কেন,
কালকে আসবে, কালকে আসবে,
কালকে চলে আসবে তো।
কালকে তো 1 এপ্রিল।
হ্যাঁ, 1 এপ্রিল তো জানি। তোরা তো আজকে দেখছিলিস কত দূর এসছে না কি এসছে, তো কি দেখলি?
ওই তো আজকে বেরোবে আউট অফ ডেলিভারিতে, এই তো বেরিয়ে গেছে এতক্ষণে মনে হয়।
তো আমার ফোন থেকে দেখা যাবে?
আমার আমার
দেখা যাবে না? ও তোর বাবার ফোন থেকে, যে ফোন থেকে বুক করেছিস?
বাবার ফোন থেকে অর্ডার করেছে, বাবার ফোন থেকেই দেখা যাবে
ও আচ্ছা, তো দেখি কালকে তো দিয়ে দেওয়ার কথা ট্রাইপডটা, তো দেখাই যাক কালকে আসে কি পরশু দিন আসে। তো ট্রাইপডটা এলে তখন খুব ভালো হবে, তখন আর কারো পায়ে তেল দিতে হবে না, কারণ নিজের কাজকর্ম নিজের সব কিছুটা নিজেই দেখাতে পারবো।
কালকের মধ্যে।
তো সেই জন্যই বন্ধুরা একটু অসুবিধে হচ্ছে কদিন, কিছু তেমন দেখাতে পারছি না, তো একটু মানিয়ে নাও, কী আর করবে বলো, ঠিক আছে। তো চলো ভাতটা খেয়ে নিই, মেয়েটাকে খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে তারপরে আবার পরে আসছি। চলো। তো চলো বন্ধুরা, ভুলেই গেছিলাম, কোথায় বেলুন ভুলে গেছিলাম। চলো আজকে লাঞ্চ মেনুগুলো দেখিয়ে দিচ্ছি কি কি হয়েছে আজকে। ধর ধর। তো দেখো বন্ধুরা আজকে কি রান্না হয়েছে, দেখো। তো চলো দেখো আজকে লাঞ্চ মেনু অনেক কিছু হয়েছে, এই সেই দিয়ে দেয় হয়ে গেছে। হয়েছে তোমার ভাত, গরম ভাত, এটা ভাত গরমই হয় যদিও বা, তো ঠান্ডা ভাতও হয়। এটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, ঢ্যাঁড়স আলু পেঁয়াজ টমেটো দিয়ে মানে শুকনো শুকনো তরকারি। তারপরেই আছে তোমার মুসুর ডাল, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এই যে মুসুর ডাল।
আর হচ্ছে কি, আর সঙ্গে আছে তোমার ডিমের অমলেট। এইটাই তিনজন খাবো, অল্প অল্প করে দিচ্ছি তারা। এইটা কালকে এঁচোড় দিয়ে যে মাংসটা করেছিলাম ওইটা, এইটা তার আগের দিনের উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি,
তার আগের দিনে কি?
উচ্ছে দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। আর এইটা আমার শাশুড়ি করেছে আবার এঁচোড় নিরামিষ, শাশুড়ি যেহেতু নিরামিষ খায় সেহেতু নিরামিষ এঁচোড়ের তরকারি খাবো কি না খাবো সেই জন্য অল্প করে দিয়েছে। আর এইটা হচ্ছে, এটা খাই আগে, হয়তো পুকুর আছে আমার, এটা হয়ে যাবে। আর এইটা হচ্ছে কালকের ঠান্ডা ভাত, এটা গরম ভাত হাঁড়িতে দেখলে এটা ঠান্ডা ভাত, মানে কালকের বাসি ভাত। তো চলো এখন এগুলোই খাওয়া দাওয়া করে নিই, করে টোরে আবার পরে আসছি। হে বন্ধুরা, গুড আফটারনুন, আফটারনুনই তো নাকি না, সরি সরি, গুড ইভিনিং।
ইভিনিংটা একবার
তোমরা সবাই কী করছো? আমি একটু ভুলভাল বকি, কিছু মনে করো না। নিশ্চয়ই তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। তো আমিও সন্ধে দিয়েছি, দিয়ে চা দুধ গ্যাস মুছে চা দুধ করে নিলাম, করে নিয়ে খাবো আসতে এমন হাঁচি করলি পুরো একদম গায়ের মধ্যে আসলো।
হাত দিয়েই হাঁটতে বলেছে।
করে নিয়ে এখন যাবো দোকানে, মুদিখানা, কিছু মুদিখানা অনলাইনে অর্ডার করা হয়েছে, আর যেগুলো যেগুলো আউট অফ স্টক আছে, আউট অফ স্টক, ওগুলো দোকান থেকেও কিছু কিছু তুলবো, তো সেইগুলো আনতে যাব আজকে।
আমার বইটা কোথায় গেল?
তো এই চাটা খেয়ে নিয়ে মেয়েটাকে দুধ খাইয়ে নিয়ে আর যাব মুদিখানা দোকানে, মুদিখানা তুলতে। তো চলো দেখা। এই যে মেয়ের দুধ সেরিগুলো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর আমাদের চা, আমার বড় মেয়ের আমার। তো চলো এইটাই এখন খেয়ে নেবো, আর মেয়েকে দুধ খাওয়াবো, খাইয়ে রেডি হয়ে এই দোকানে যাবো, পাড়ারই দোকান, মুদিখানা পাড়ার দোকানে যাব। তো চলো আবার পরে আসছি, কী কী জিনিসপত্র আনি না আনি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। চলো। তো দেখো বন্ধুরা, এই মাত্র আসলাম মুদিখানা থেকে। এখন টাইম হচ্ছে 9:15, 9:20 বাজতে যায়, গেছি 8টা নাগাদ। তো চলো দেখাই কী কী মুদিখানা নিয়ে এসেছি। মাছ খাবারই পাখাটা, টেবিল পাখাটা খারাপ হয়ে গেছে, আর মিস্ত্রিকে ডেকেছি, সেও আসবে বললো, ফোন করলাম আবার, তা আসছে বললো একটু পরে। তো চলো দেখাচ্ছি কি গরম পড়েছে। এই যে দেখো, প্রথমে দেখে দিচ্ছি মুড়ি 1 কিলো, একটা ছাতু, এই সুজির প্যাকেট, এক কত 200 না 250 গ্রাম, 2 কিলো ময়দা। কত গ্রামের এটা? কত গ্রামের দেখতে? 200 গ্রামের, 200 গ্রাম দেখে নিয়েছি। বাবা তো হাওয়া দিয়েছে। একটা সিমুইয়ের প্যাকেট। এটা হচ্ছে আচ্ছা আদা, মুগ কলাই, এটা ঘি, ভাত দিয়ে খাওয়া গাওয়া ঘি।
এইটুকু।
এইটা পাঁপড়, ব্যাট পাঁপড়, এটুকু খেয়েই শান্তি থাক।
না, এ তো এ করিচ্ছে। ও ছড়িয়ে দিচ্ছে।
একটা চাউমিনের প্যাকেট, যেটা করছিস কর।
হুম, এই তো চিঠিতে
এটা হচ্ছে গোলমরিচ, মটর ডাল, মটর কড়াই, মটর কড়াই গোল গোল, দাঁতে ভাঙে না ওই মটর কড়াই। আর এখানে ব্যাগের মধ্যে আছে আলু 2 কিলো, চন্দ্রমুখী আলু। তারপরে এই ব্যাগে আছে তোমার একটা পোস্তর প্যাকেট, জেকের 20 টাকার পাতা প্যাকেট আর কি।
প্যাকেটে রেখে দে।
এটা আমুল দুধ 200। পড়াটা না হলে না তখন তোকে ফাটাবো কেন দেখবি। এইটাই কি আছে পরে বলছি। এটাই আছে সয়াবিন, সয়াবিনটা দেখাচ্ছি না। এটা আছে রসুন, রসুন আর কি দেখাবো, রসুন তোমরা সবাই চেনো। তো চলো আবার দেখিয়েই দিচ্ছি না। 50 রসুন, একটা মার্গো সাবান, দুটো ম্যাগি মশলা, দুটো জিরে গুঁড়োর প্যাকেট 5 টাকা করে। এটা 250 কাবলি ছোলা, এটা চিং চাইনিজ মশলা চাউমিনে দেওয়ার জন্য। এটা সত্যেন্দ্র ছাতুর প্যাকেট 500। এই ঘুন্টু, এটা 500-র একটা সত্যেন্দ্র ছাতুর প্যাকেট।
কি?
এখানে বস,
না, আমি গান তুলছি।
এই এখানে বসতে বলেছি, বই বের কর।
গান তুলছি।
এটা ডিম আছে, ডিমটাও দেখাচ্ছি পরে। আর এই 2 প্যাকেট বিস্কামের, এটা কি gold,
Top gold, top gold.
top gold biscuit 2 packet নিয়ে নিয়েছি। আর টপ গোল্ড আর কি, আর একটা হলুদ গুঁড়োর প্যাকেট, এগুলোই নিয়েছি।
আর এটা ঝুড়ি ভাজাটা মানে দেয়নি, দেখ ঝুড়ি ভাজাটা বললাম একে লেখে নি, ঝুড়ি ভাজাটা দেয়নি।
হ্যালো বন্ধুরা, দেখো দেখো দেখো
বললো 500 প্যাকেট নেই, বললাম তাহলে 200 প্যাকেট আছে, 200 প্যাকেটই দাও।
দেখো,
এইটাই তোমার আছে, দেখাচ্ছি তোমারটায় কি আছে।
দেখো তো বন্ধুরা, এটা দেখো, এটা কোথায় দেখো, চলো
এইটাই আছে তোমার সোন পাপড়ি নিয়েছি 3 পিস, 4 পিস নিলে ভালো হতো, তো 3 পিসই নিয়েছি, ওর বাবাকে দেবো না, সুগার যেহেতু।
হ্যাঁ কি সুন্দর দেখো তো কি হবে, দেখো মা, এই তো দেবে বন্ধুরা,
3 পিস সোন পাপড়ি। আর এইটাই আছে তোমার কালো প্যাকেটটায় ডিম আছে, ডিম ফেটে যাবে বলে বললাম লাস্টে দেখাবো। আর বন্ধুরা দেখেছে 6 পিস ডিম, এই যে।
দেখে তো একটা দেবে, একটা কি
তো চলো এগুলো এখন রেখে দিই, আর বাদবাকি জিনিস সর্ষের তেল, রিফাইন তেল, তারপরে আটা,
বন্ধুরা, এই তো দিদু দিদু তো
আর কি রে
আটা আছে, তারপরে আর
আরও কী কী সব জিনিস আমি ঠিক জানি না, আমার হাজব্যান্ড অর্ডার করেছে।
অনেক কিছুই আছে। তবে সেরিগ্রো আছে,
তারপর ছোটো মেয়ের সেরিগ্রো সব অনলাইন বুকিং করে দিয়েছে, ও দিয়ে যাবে হয়তো কাল পরশু করে। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, ঠিক আছে?
কালকে দিয়ে যাবে।
তো চলো এগুলো এখন রেখে দিই, তারপরে আবার পরে আসছি। আচ্ছা বন্ধুরা,
বায়ু ঘনত্ব কমে যায়, অর্থাৎ নির্দিষ্ট আয়তনে বায়ুতে অণুর সংখ্যা কমে যায় এবং বায়ুর চাপও কমে যায়। বায়ু শীতল হলে ঘনত্ব কমে এবং বায়ুর ঘনত্ব বেড়ে যায়, তাই বায়ুর চাপও বেড়ে যায়। শীতল নদী বায়ুর চাপ বেশি, সমুদ্রের দিকে ঘনত্ব কম হয়। বায়ুর অভিকর্ষ উপরের বায়ু স্তরের বল চাপে বায়ু বেশি পরিমাণে থাকে, আর যত উপরের দিকে যায় তত বল তত গরম কমে যায়, ছড়িয়ে পড়ে।
হুম।
সেখানে যেতে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব কমে, বায়ুর চাপও কমে।
ইতিহাসে দর্শন উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এক শ্রেণীর পারদ কমলে তেমন বায়ুচাপ কমতে থাকে। হয়ে গেছে। নিম্নলিখিত ব্যবস্থা কি নাম করে বলা যায়? নিয়ন্ত্রণ হতে অসুবিধা হয়। বায়ুতে জলীয় বাষ্প থাকলে ওই বায়ু জলীয় বাষ্পবিহীন বায়ুর চেয়ে হালকা হয়, তাই বায়ুর চাপও কম হয়। জলীয় বাষ্প বায়ুতে মিশলে এই নিম্নচাপ তৈরি হয়, তার ফলে বসন্ত ঝড় বৃষ্টি তৈরি হয়। আর জলীয় বাষ্পের অভাবে বৃষ্টি ও সামান্য উচ্চতায় সৃষ্টি তৈরি হয়। বাষ্প বায়ুতে জড়িয়ে থাকে, তাই বায়ু চাপের আবরণী অঞ্চলে যায়, তাহলে বায়ু নিচে ছিটকে যায়। এইভাবে আবর্তন যদি জন্য যদি বায়ুমণ্ডলের বাতাস বাইরের দিকে ছিটকে যায়, ভূমধ্যরেখার কাছাকাছি অঞ্চল বাতাস থেকে ক্রান্তীয় অঞ্চলের দিকে ছিটকে যায়। এইভাবে নিরক্ষীয় অঞ্চল নিম্নচাপ তৈরি হয়। এই দুই ক্রান্তীয় অঞ্চল তৈরি হয় উচ্চচাপ। যেসব স্থানে বায়ুর চাপ কাছাকাছি সেই ধরনের রিজিওনাল হাই প্রেশার এরিয়া বা সংক্ষেপে এল বলে। আবার যেখানে বায়ুচাপ একেবারে কম, বায়ুমণ্ডলের লো প্রেশার এরিয়া বা সংক্ষেপে এল বলে। সমস্ত অঞ্চলে এলাকায় সেসব অঞ্চলকে বলা হয় বায়ুর উচ্চচাপ। আর যেমন শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল। এই সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা অর্থাৎ উষ্ণ অঞ্চলগুলি বায়ুর নিম্নচাপ দেখা যায়, যেমন নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল। উচ্চচাপের বায়ু শীতল হবার বায়ু সংকুচিত হয়।
না, আমি নয়, আমি নয়, আমি নয়।
তাহলে তাহলে কে রেখেছে?
ও দিদি।
বায়ুর
দিদি?
হুম।
আচ্ছা, তুই করিসনি তো তাহলে?
হয় চাপও বাড়ে।
না, কাকে করিনি তো।
বায়ুর মধ্যে সামান্য
হ্যাঁ?
ও কাকে করেছে।
নিম্নচাপ সৃষ্টি হয়।
ও কালকে করেছে?
হুম।
আচ্ছা।
আমি কাকে করিনি।
আচ্ছা।
বায়ু
বলো, ও বলছে জ্বালাচ্ছে বলো।
হুম।
শীতল ভারী বাষ্পগুলি
ও আমি পড়ছি, বই জ্বালাচ্ছি।
তুই কখন পড়তে বসলি যে তোকে জ্বালাচ্ছে খুব?
ওই বইটা করলাম তো, ওই আমার পক্ষটা, ও যে আমার বইটা খুলেছে।
হয় না, পরিষ্কার ও শান্ত।
ইম্পর্টেন্ট আছে হচ্ছে এর চ্যাপ্টার।
কি কথা সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, চল চল।
হুম। বন্ধ করবো?
এটা দেখে নি, এটা দেখে নি,
বন্ধ করবো?
এটা দেখে নি না।
বন্ধ করে, বন্ধ করে।
মা নিন খাবো।
তো বন্ধুরা, এখন সময় হচ্ছে 12টা বাজতে 10 মিনিট বাকি। এই মাত্র চোখটা এই মাত্র রুটি করে আসলাম। তো শুধু রুটি করেছি, তোমরা দেখলে। আর খাবো হচ্ছে কি ওবেলার ঢ্যাঁড়সের ঝাল, ওই বেলার ঢ্যাঁড়সের ঝাল মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর এটা আমার আর আমার হাজব্যান্ডের। আর এই ডাল, মুসুর ডাল আছে, হ্যাঁ দিয়েছি বাবা, মুসুর ডাল আর ঢ্যাঁড়সের ঝাল আছে, ওইটা দিয়ে এখন রুটি খেয়ে নেব।
মামা পেঁয়াজ তো পেঁয়াজ মা ডিমটা, মামা ডিমটা
আর অল্প একটু ভাতও আছে, এই ভাতটা আমি খেয়ে নেব।
আলু
ভাত রুটি মিক্স করে, তো ভাত রুটি মিক্স করে খেয়ে নেবো আমি। দুটো রুটি কি একটা রুটি আর ভাত কটা, এইগুলো দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে আর একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
ডিমটা। Tata, good night.